Toyota Corolla Axio X এডিশনের গাড়ি, মডেল ইয়ার 2010 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2015, 1500 সিসি, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, রয়েছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ, একদম টিপটপ কন্ডিশনে পাওয়া যাবে এই গাড়িটি। গ্রিন সিলেকশন হেডলাইট কিন্তু গাড়ির সাথে আছে, একদম অরিজিনাল অবস্থায় পাবেন। 39 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গ্রিন সিলেকশন অরিজিনাল হেডলাইট রয়েছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাওয়া যাবে এবং বডির কন্ডিশনও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু বাবু ভাই বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। আর এক্সিওর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র খুবই কম কিন্তু রেয়ার। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশন আছে। ব্যাক গ্লাসেও টয়োটার স্টিকার সহকারে পাবেন। ব্যাক লুকসটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই, 60 লিটার সিএনজি সহ পাওয়া যাবে। দেখেন সাইডের যে পার্টিশন, কারণ ম্যাক্সিমাম ক্লায়েন্টের যে কনফিউশনটা থাকে যে ভাই গাড়ির খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা।
জি।
তো মনোযোগ সহকারে আমার মনে হয় যে আমাদের ভিডিওগুলো দেখলে আর পরে এই কোয়ারি কিন্তু আপনাদের থাকবে না। অরিজিনাল কিন্তু চেসিসের কালার কিন্তু বাবু ভাই এখন পর্যন্ত আছে। তো আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন যে 10-এর মডেল এক্সিও নিতে তারা দেখতে পারেন বেজ ইন্টেরিয়রের 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের টয়োটা এক্সিও গাড়ি অরিজিনাল অবস্থায় পাবেন মাশাআল্লাহ, একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে, কোনো কাজ করাতে হবে না, কমপ্লিটলি রেডি কন্ডিশন, মানে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে রয়েছে। গাড়িতে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে কিন্তু পাবেন। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার, হিটপ্রুফের ব্যবহার করা আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ কন্ডিশনে টিপটপ অবস্থায় কিন্তু পাবেন। এটা কিন্তু এখন পর্যন্ত বাবু ভাই ওয়াশ পলিশ কিন্তু করা হয় নাই, যা আছে অ্যাজ it is অবস্থায়, তবে সেলের পরে কিন্তু আরও সুন্দর হবে। তো এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে পাবেন এবং দাম চাওয়া হচ্ছে মাত্র 14,80,000, আলোচনার সাপেক্ষে কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুম আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। সবাই দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।